Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই। আশা করছি তোমরা অনেক ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তোমাদেরকে জানাই দারুণ একটা মিষ্টি সকালের শুভেচ্ছা। তো সকাল সকাল ভ্লগটা শুরু করে দিয়েছি। ঘুম থেকে উঠে আমার সব কাজকর্ম প্রায় শেষই হয়ে গেছে। এবার আমাদের বাড়িতে বেশি ফুল নেই। তোমাদের সঙ্গে আমাদের বাড়িতে কি কি ফুল ফুটেছে সেইগুলোই শেয়ার করছি। তো গাঁদা ফুল বেশি নেই, আর এদিকে গোলাপ গাছটা কাটার পরে না বেশি বাড়ছেও না। আর এগুলো দোপাটি ফুল, এটা গাঁদা ফুল, আর এদিকে দু রকমের চন্দ্রমল্লিকা আছে। তো এবার আমি আমার তিন গোপালকে উঠানোর জন্য যাব। একটা তো আমার নিজের ছেলে আর দুটো আমার গোপাল সোনা।
এই যে দেখো, এখনো দুষ্টু ছেলেটা ঘুম থেকে ওঠেনি। ঘড়িতে দেখো এখন বাজে সকাল পৌনে দশটা। তাও এনার আজকে ঘুম থেকে ওঠার কোনো প্রয়োজন নেই।
না, প্রয়োজন নেই।
আছে বাবাই, উঠে পড়ো এখন।
না। না।
গুড মর্নিং হয়ে গেছে।
না, হয়নি।
হয়ে গেছে।
হয়নি।
ওঠো সোনা, ওঠো ওঠো, ঠান্ডা হাত দিয়ে দিব, ঠান্ডা হাত।
হে বেং।
এখন আমি আমার এই গোপাল সোনাদের উঠাবো ঘুম থেকে। এখানে শুয়ে আছে দুজনে, এইখানে ওরা বসবে। ওঠো সোনা, যে আমার গোপাল সোনা উঠে পড়েছে। এখন আমি ওকে বসিয়ে দেই।
এই যে আমার আর একটা গোপাল সোনা, এও উঠে পড়েছে। এই দেখো দুজনেই বসে পড়েছে, কি মিষ্টি লাগছে না? দেখি তো যে একা একা স্কুলের রেডি হতে পারে না, এত বড় হয়েছে। কি ক্লাস? এই ড্রেসটা যে পরেছো, হোয়াইট প্যান্ট ইয়েলো,
ফিফটিন। আহ আহ আহ
কি হলো? ওই দিকে ওইভাবে আঁচড়ায় নাকি? মুখেরটা শেষ হয়েছে?
আমার আচরণের সময় না।
তোজোকে স্কুলে পাঠিয়ে এখন আমি চলে আসলাম ওপরে আমাদের ঘরে বিছানা তুলতে। তো আমার বিছানা গোছানো টোছানো সব কমপ্লিট। এই দেখো সব কিছু ঠিকঠাক করে নিয়েছি। এখন আমি দুপুরে রান্না করতে চলে এসেছি। এই মাছগুলো আমাদের।
এই যে আমাদের আজকে এই মাছ এনেছে, আর আমি দেখো আলু, বেগুন, সিম আর মূলো দিয়ে মাছের ঝোলটা করব। তো আমি উনানে রান্না করছি, ঠান্ডার দিনে তো উনানেই ভালো লাগে। আজকে আমাদের রান্না হয়েছে এটা মাছের ঝোল, আর এখানে আছে বাঁধাকপির ঘন্ট, আর এটা হলো শাক ভাজা, আর এটা একটা স্পেশাল তরকারি রান্না, মাছের তেল দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি। এটা খুব টেস্টি হয়। দৌড়ে দৌড়ে রাস্তায় কেন গেছো? আস্তে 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 আস্তে। দুপুর বেলায় কি কেউ, দেখি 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 দেখি, দুপুর বেলাতে কি কেউ হচ্ছে র্যাকেট খেলে? দেখি এখানে খেলো দেখি। এরে বাপরে, বেচারা র্যাকেট খেলার কোনো পার্টনার নেই, তাই একা একাই র্যাকেট খেলছে।
হ্যাঁ গেছে চালে। এই দেখো তোজো ভাত খেতে বসে গেম খেলছে,
सारी तेरी पहले यादों से गुजारी सोनिए सोनिए।
আবার গানও করছে। এই যে নাও তোমার ভাত, এই দেখো, নাও নাও নাও, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। আমাদের বাড়ির সামনেই কত সুন্দর সর্ষে ফুলের গাছ, সর্ষে ক্ষেত, পুরোটাই হলুদে হলুদ। আর তোজো দোকান থেকে কি কিনেছে দেখাও, কি কিনেছো?
ঘড়ি চকলেট।
কই সেই
হ্যাঁ, এই জায়গায় দাঁড়াইলে হবো।
চলে আসলা কেন?
হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, ওই জায়গায় দাঁড়া। আরে বলো দাঁড়া।
সেই সত্যি একবারে কি সুন্দর। হ্যাঁ
আর ওই যে ওই গাছগুলো দেখা যাইতেছে না।
কি বললা তুমি আমাকে?
গোটা মাঠগুলা।
তোকে কি বললাম আমি আবার?
বলদ বললা কেন?
তাই তো হালবা লাগবে এখন আমার।
চলো
মাঠে বোমা যাও।
না নাইটি পরে যাও। তো যে তুমি কি কিনেছো?
ঘড়ি চকলেট, এই দেখো।
বা ঘড়ির মতন জেমসও আছে, আবার চকলেটও আছে। এটা কি খুব ভালো লাগে?
হ্যাঁ দেখো আমি হাতে পড়ছি।
ঠিক আছে, এখন সন্ধ্যা দিব। সন্ধ্যা হয়ে গেছে এখন, এখন সন্ধ্যের পুজো দেব আমি।
কি মাইরে দিব।
সন্ধ্যাবাতি দেখানো হয়ে গেছে। এখন আমি গ্রিন টি করে নিয়েছি, গ্রিন টিটা এখন খাবো। তুমি এখানে কি করছো একা একা? কি করছো? এটা কি পপকর্ন?
পপকর্ন
চলো সব হয়ে গেছে দাওয়া
না।
বসিয়ে দিয়েছি এখানে। এখন এটাকে উল্টো করে ঢাকনাটা দিয়ে দিলাম। এটা এখন একটু হতে থাক। এই তো হচ্ছে হচ্ছে, ফুলছে, ফুলে উঠেছে।
হ্যাঁ ফাটছে মা,
ও ওয়াও,
ফুটছে।
তুমি একটু বাহ। ফাইনালি আমাদের পপকর্ন ডান। এই দেখো কতটা হলো। এখন আমি গ্যাসটা অফ করে দিলাম। এখনো ফুটে যাচ্ছে। পপকর্নটা আমার রেডি। এখন আমি এটাতে ঢেলে নেব।
এই দেখো আমার একটা বাটি ভর্তি হয়েছে। তো এখন তোজোকে দেই। এই নাও তোজো, পপকর্ন তোমার জন্য।
আজকের ভ্লগটা তাহলে এইটুকুই, পরে আবার দেখা হবে অন্য কোনো ভ্লগে। Tata, bye.